আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের কাছে একটা আশা নিয়ে আসলাম যে বর্তমান সৌদি আরবে আসতে হলে একটু ভেবেচিন্তে আসবেন, কারণ বর্তমান সৌদি আরবে খুবই একটি ভয়াবহ অবস্থা চলতেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনারা যারা দালালের মাধ্যমে আসবেন, ভেবে চিন্তে আসবেন। দয়া করে আপনার ভাই অথবা বাবা বা আত্মীয় কেউ থাকলে ওদের মাধ্যমে আসবেন। অন্ততপক্ষ 100% মধ্যে 80% অন্ততপক্ষ সঠিক পাবেন। আর যদি দালালের মাধ্যমে আসেন, তাহলে আপনার কি অবস্থা হবে তা আসার পরে অন্তত আপনি বুঝতে পারবেন। আমি অনেকেই দেখেছি যে আসার পরে শুধু কান্না ছাড়া আর কিছুই নেই। তো আজ এই পর্যন্ত থাকলো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফিজ।